ভুলভাল বরণ করে ফেললাম। তারপর একটা সোনা মুখ করে কার্তিককে চুমু খেয়ে কার্তিককে আমি বিদায় জানালাম। বলেছিলাম নেক্সট পার্টটা পরের দিন নিয়ে আসছি। তো পরের দিন সন্ধ্যাবেলায় আমরা তো সেজে গুজে বসে পড়েছিলাম, কারণ সব গেস্টরা আসবে। তার আগে সকাল থেকে আবার পুজোর প্রস্তুতি চলছে, কারণ পরের দিনও কিন্তু পুজো হয়েছিল, তার সঙ্গে হয়েছিল দধিকর্মা। সেদিন আর বেশি কেউ ছিল না, আমরাই পুজো করে নিয়েছিলাম। আর ঠাকুরমশাইয়ের পুজো তো আমার খুবই প্রিয়, খুবই পছন্দের, সেটা তো আগেই বলেছি। তো আজকেও কিন্তু আরতি হয়েছিল, তো আমরা প্রণাম করে ঠাকুরের পুজো করে নিলাম। তারপর ঠাকুরমশাই কিন্তু সুতো কেটে দিয়ে চলে গিয়েছিলেন। তারপরে এই মোমবাতিটা দেখো, আগের দিন বলেছি 55 ঘন্টা জ্বলেছিল। তারপর দিনকে কিন্তু কার্তিককে নিয়ে যাওয়ার পালা। কিন্তু যেদিনকে কার্তিককে নিয়ে যাওয়ার সময় দিন থেকে সকাল থেকে কার্তিকের মুখটা কিন্তু বিষণ্ণ হয়েছিল, মানে খুবই মনে হচ্ছিল দেখে কান্না কান্না একটা ভাব। তোমরা যদি তোমাদের বাড়িতে কোনো পুজো করে থাকো, দেখো তো পুজোর বিসর্জনের দিনকে বা ঠাকুরকে নিয়ে যাওয়ার সময় ঠাকুরের মুখটা একটু অন্যরকম হয়ে যায় না? আমার কিন্তু এরকম মনে হয়েছে। আর এখানে দেখো হচ্ছে বরণ। আর বরণ যেহেতু আমি কোনো দিন করিনি, করতে জানি না, আমি কিন্তু বরণটা প্রথমে ভুল করে ফেলেছিলাম। এই পান পাতা দিয়ে মুখে বুলিয়ে কিন্তু পানটা কার্তিকের পিছন দিকে দিয়ে দিয়েছিলাম। তারপরে সবাই মিলে বকাবকি করলো, তারপর আমি পান পাতাটা আমার পিছন দিকে দিলাম, কারণ আমি এটা জানতাম না, তাই ভুল করে ফেলেছি বরণ করতে গিয়ে। তারপর বরণ সারা হলো, তারপর কার্তিককে খাওয়ানো হলো মিষ্টি আর জল। মিষ্টি জল সবাই মিলে খাইয়ে দিলাম। আর সবাই সবার যা যা মনস্কামনা ছিল সে তার মনস্কামনা কার্তিককে জানিয়ে দিল। প্রথমে আমি করলাম, তারপর করলো আমার দিদা, তারপর করেছিল আমার বর। কার্তিক মনে হয় খুব খুশি হচ্ছিল, এই সবাই মিলে ওকে মিষ্টি খাওয়ানো হচ্ছিল। আর সব থেকে শেষে মিষ্টি খাইয়েছিল আমার কুহু। আর কুহু তো মিষ্টি খাওয়াবে কি, ও তো হেসেই পাগল হয়ে যাচ্ছিল। আর তাই জন্য সবাই কার্তিককে আর কি বলবে সেই কথাটা কুহুকে শিখিয়ে দিচ্ছিল। কুহু তো নিজে সবার থেকে বেশি জানে না, তাই ওকে আর শেখাতে হয় না। দেখো কত হাসি কুহুর মুখে, আর নিজেই ভাবছিল যে হাসতে হাসতে কি করবে। দেখো মুখ পুরো চিপে রয়েছে। তারপর কার্তিককে জল খাইয়ে দিল। খাওয়ানোর পর কার্তিককে নিয়ে সবাই মিলে বেরিয়ে গেল। আমার আর যাওয়া হয়নি, কারণ আমাকে নাকি যেতে নেই, তাই আমি যাইনি। ওরা সবাই গিয়ে কার্তিককে বসিয়ে দিয়েছিল। তবে একটাই ভুল হয়ে গেছে জানো তো, আমি পরে এসে শুনলাম অনেকে নাকি কার্তিক বসিয়ে দিয়ে গেছে বটগাছের নিচে, সবাই একটা করে শাল বা চাদর গায়ে দিয়ে গেছে। আমার একটাই দুঃখ রয়ে গেল, আমি কোনো শাল বা চাদর দিতে পারলাম না। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। টাটা।